হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল রাতে সৌদি আরবের রিয়াদে স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনালে মাঠে নেমেছিল স্পেনের দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল real Madrid ও অ্যাটলেটিকো মাদ্রিদ। Spanish super কাপের সেমিফাইনালে মাদ্রিদ ডার্বিতে দেখা গেছে আট গোলের রোমাঞ্চকর একটি ম্যাচ, যেখানে পাঁচ তিন ব্যবধানে জয় পেয়েছে real Madrid. সেই জয়টাও আবার ম্যাচে দুবার পিছিয়ে পড়ে। সম্ভবত স্প্যানিশ মৌসুমে এখনও পর্যন্ত হওয়া ম্যাচগুলোর মধ্যে এটিই সেরা। সেমিফাইনালের অপর ম্যাচে বার্সেলোনা ও ওসাসুনার মধ্যে জয়ী দল রোববার ফাইনালে রিয়ালের মুখোমুখি হবে। সেমিফাইনালে তাকিয়ে সে ম্যাচের প্রস্তুতি নেবে real Madrid. Spanish super কাপের সেমিফাইনালে এই ম্যাচটিতে অ্যাটলেটিকো মাদ্রিদই প্রথমে লিড নেয়। মারিও হেরমোসোর হেড থেকে করা গোলে ছয় মিনিটেই এগিয়ে যায় অ্যাটলেটিকো মাদ্রিদ। কুড়ি মিনিটে লুকা মদ্রিচের কর্নার থেকে অ্যান্তোনিও রুদিগারের গোলে সমতায় ফেরে রিয়াল। তার মাত্র ন মিনিট পরেই মেন্ডির গোলে এগিয়ে গিয়েছিল অ্যানচেলত্তির দল, কিন্তু আতোয়ান Griezmann ভেবে রেখেছিলেন অন্য কিছু। সাঁইত্রিশ মিনিটে ব্যক্তিগত প্রচেষ্টায় দূরপাল্লার শটে দুর্দান্ত এক গোল করেন ফরাসি এই বিশ্বকাপজয়ী তারকা। এই গোলে অ্যাটলেটিকো মাদ্রিদ প্রথমার্ধে শুধু সমতা নিয়েই মাঠ ছাড়েনি, রেকর্ডের দেখা পেয়েছেন Griezmann ও। স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনালে করা এই গোলের দ্বারা অ্যাটলেটিকো মাদ্রিদের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা হয়ে গেছেন Griezmann. তিনি মাদ্রিদের ক্লাবটির হয়ে মোট একশো চুয়াত্তরটি গোল করেছেন। বিরতির পর ম্যাচের আটাত্তর মিনিটে রুডিগারের আত্মঘাতী গোলে আবারও এগিয়ে গিয়েছিল অ্যাটলেটিকো মাদ্রিদ। তবে তার মাত্র সাত মিনিট পরই ড্যানি কারভাজালের গোলে সমতায় ফেরে রিয়াল। ভিনিসিয়াস জুনিয়র ও জুড বেলিংহামের শট রুখে দেওয়ার পর ফিরতি বলে গোল করেন কারভাজাল। নির্ধারিত সময়ে তিন তিন সমতায় শেষ হলে খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। ম্যাচের অতিরিক্ত সময়ে অবশ্য দুর্ভাগ্য আঁকড়ে ধরে অ্যাটলেটিকো মাদ্রিদকে। অতিরিক্ত সময়ের একশো ষোলো মিনিটে স্টেফান সাভিচের আত্মঘাতী গোলে কপাল পড়ে অ্যাটলেটিকোর। আর ম্যাচের একদম শেষ মুহূর্তে প্রতি আক্রমণ থেকে শেষ গোলটি করেন ব্রাহিম দিয়াস। স্টেফান সাভিচের আত্মঘাতী গোলের পর সমতায় ফিরতে মরিয়া অ্যাটলেটিকোর গোলকিপার ইয়ান ওবালক রিয়ালের বক্সে ছুটে গিয়েছিলেন কর্নার থেকে গোল করার আশায়। সুযোগটা নিতে ভুল করেননি ব্রাহিম ডিয়াস। রিয়ালের বক্স থেকে ক্লিয়ার করা বলটি ছুটে গিয়ে ওবালককে পরাস্ত করে জালে জড়ান ব্রাহিম ডিয়াস, যার মাধ্যমে ম্যাচটিতে real Madrid পাঁচ তিন গোলের বড় এক জয় তুলে নেয়। কোপা দেল রে শেষ ষোলোর ম্যাচে আগামী সপ্তাহে আবারও মুখোমুখি হবে এই দুই নগর প্রতিদ্বন্দ্বী। তবে তার আগে রিয়াদের রোমাঞ্চে দুই প্রতিবেশীর আট গোলের থ্রিলার ম্যাচটি অনন্য একটি রেকর্ডও গড়েছে। ফুটবলে পরিসংখ্যান বিষয়ক এক্স অ্যাকাউন্ট মিস্টার চিপ জানিয়েছে, মাদ্রিদ ডার্বিতে উনিশশো পঞ্চাশ সালের বারোই নভেম্বরের পর এই প্রথম ন্যূনতম আট গোলের ম্যাচ দেখা গেছে। উনিশশো তিরাশি সালের পর এই প্রথম কোনো স্বীকৃতি ম্যাচে অ্যাটলেটিকোর বিপক্ষে ন্যূনতম পাঁচ গোল করল real Madrid.